আপনি কি ইউটিউব মনিটাইজেশন সম্পর্কে অবহিত? যদি না থাকেন, তাহলে আসুন জেনে নেই। ধাপ এক, চ্যানেলের যোগ্যতা যাচাই করুন। এক হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে। গত বারো মাসে চার হাজার ঘন্টা ওয়াচটাইম অথবা নব্বই দিনে দশ million Shorts view. Two step verification চালু করতে হবে। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক নেই। ধাপ দুই, চ্যানেল প্রস্তুত করুন মনিটাইজেশনের জন্য। চ্যানেল About সেকশনে বর্ণনা থাকতে হবে। প্রোফাইল ছবি ও চ্যানেল ব্যানার যুক্ত করতে হবে। কমিউনিটি গাইডলাইন ও কপিরাইট নীতিমালা মেনে কন্টেন্ট তৈরি করতে হবে। ভিডিওতে থাম্বনেইল, টাইটেল ও ডিসক্রিপশন প্রপারলি দিতে হবে। নিজের তৈরি কন্টেন্ট শেয়ার করতে হবে, কপি নয়। ধাপ তিন, ইউটিউব পার্টনার প্রোগ্রাম এ এ আবেদন করুন। ইউটিউব স্টুডিও মনিটাইজেশন ট্যাবে যান। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন। অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করুন বা যুক্ত করুন। মনিটাইজেশন রিভিউ এর জন্য অপেক্ষা করুন, সাধারণত এক চার সপ্তাহ।